আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পবিত্র ঈদ উপলক্ষে নতুন রেসিপি নিয়ে। ঈদ আসছে, নতুন রেসিপি ট্রাই করব, পরিবারের সবাইকে উপহার দিব, এটাই আমাদের লক্ষ্য। আমি ঢাকা থেকে তাসলিমা beef tikka recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ঘরে থাকা উপকরণ আর হাতের কাছে সহজে পাওয়া যায় এই ধরনের মশলা দিয়ে আজকের রেসিপি আপনাদের সামনে উপস্থাপন করব। তাহলে চলুন দেরি না করে আজকের রেসিপি শুরু করা যাক। 1.5 কেজি আন্দাজ বিফ নিয়ে নিচ্ছি। হাড়, চর্বি, মাংস যেভাবে ভালো হয় নেবেন। আর একটা স্পেশাল মশলার জন্য নিয়ে নিচ্ছি এলাচ, দারুচিনি, বড় কালো এলাচ, একটা স্টার হ্যানেস, একটু জয়ত্রী, একটু লং। এগুলোকে গুঁড়ো করে আমি আমার মাংস ম্যারিনেট করতেছি। আদা রসুন বাটা দিয়ে দিলাম, শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটুখানি হলুদ দিয়ে দিলাম। আমি এগুলো স্ক্রিনে নিয়মটা লিখে দিব আমি কতটুকু দিচ্ছি। জিরা দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। প্রত্যেকটি মশলা দিয়ে আমি ভালোভাবে মেখে নিব। আর এখন আমি স্পেশাল মশলাটা অর্ধেক ইউজ করতেছি, বাকিটা আমি পরে ইউজ করব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তারপরে টক দইটা আমি কিছুক্ষণ আগে ভালো করে ফেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে মেখে নিব। দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। আর tikkabiryani যেহেতু একটু জানি কালার আসে, সেজন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য ফুড কালার। ইচ্ছা করলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু কালার আনার জন্য, সৌন্দর্যের জন্য এটা দিতে হবে। ভালো করে মেখে তারপরে আমরা দিয়ে দিচ্ছি লেবুর রস আর তেল। এটা আমরা পরে ইউজ করতেছি। জানি ভালো করে মশলাটা গায়ে লেগে গেলে তারপরে তেলটা দিলে মশলার মেরিনেটটা সুন্দর হয়। এভাবে মেরিনেট করে আমরা নর্মাল ফ্রিজে 2 ঘন্টার জন্য রাখবো। আসলে মেরিনেটটা যত সুন্দর হবে biryani ফ্লেভারটাও তত ভালো হবে। ইচ্ছা করলে আপনি সারা রাতও রাখতে পারেন নর্মাল ফ্রিজে মেখে এভাবে, তাহলে আপনি খাওয়ার সময় টের পাবেন প্রত্যেকটা মশলা মাংসের ভিতরে ঢুকে যাবে আর ফ্লেভারটাও ভালো আসবে। এ পর্যায়ে নিয়ে নিচ্ছি বাসমতি চাল। এটা আমার কাছে ছিল, আমি 1 কেজি আন্দাজ নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে পোলাও চাল দিয়ে করতে পারেন। এটা 1 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। 3-4 বার ভালো করে ধুয়ে তারপরে 1 ঘন্টার জন্য আমরা ভিজিয়ে রাখবো। তারপর চলে যাচ্ছে আমাদের পরবর্তী প্রসেসে। যেহেতু আমরা গরুর মাংস ম্যারিনেটের সময় তেল ইউজ করেছিলাম, এখানে আমরা কোনো প্রকার তেল দিব না। এভাবেই আমরা জিনিসটাকে হাই হিটে ভাজবো। যখন আপনার পুরাটা মাংস হাই হিটে মানে গরম হয়ে উঠবে, তখন আপনি একটু আগুন কমিয়ে দিবেন, আবার বাড়িয়ে দিবেন। কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে মানে মাংস থেকে জানি কোনো প্রকার পানি না বেরিয়ে আসে। আর পানি বেরিয়ে আসলে সেটা আমরা হাই হিটে এটা টানিয়ে ফেলবো। আর যখন দেখছি যে পোড়া পোড়া ভাব, একটু আগুন কমিয়ে দিব, আবার লাগলে বাড়িয়ে দিব।
এখন আমরা চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে তেল দিলাম। তেল দিয়ে পেঁয়াজ ভাজবো beef tikka গ্রেভিটা তৈরি করার জন্য। আমি পেঁয়াজ এখানে বেশি দিয়েছি। আমি পেঁয়াজগুলো ভেজে অর্ধেক পেঁয়াজ আমি উঠিয়ে রাখবো, পরবর্তীতে আমি ইউজ করব। আর পেঁয়াজটা এখানে শুধু লাল না, একটু কালচে কালচে লাল হবে, কারণ তাহলে tikka biryani র যে কালারটা সেটা এখানে সম্পূর্ণভাবে আসবে। তাই প্রত্যেকটি টিপস অ্যান্ড ট্রিক্স আপনি ফলো করবেন, তাহলে আপনিও আমার মতো রেজাল্ট পাবেন। এ পর্যায়ে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা দিলে কি গ্রেভিটা খুব সুন্দর একটা মাখা মাখা ঝোল হবে। খেয়াল রাখতে হবে আমরা যে এখানে তেলের মধ্যে টমেটোটা দিলাম, আমাদের উদ্দেশ্য হবে পুরো টমেটোটা জানি গলে যায়। আর আমরা যেহেতু আগে লবণ ইউজ করছি, এই পর্যায়ে আমরা সামান্য লবণ ইউজ করব, নাহলে কিন্তু নোনতা ভাব হয়ে যাবে। এখন আমি আদা রসুন বাটা দিব। আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। তারপর দিয়ে দিব ম্যারিনেট করার সময় যে মশলাটা বেঁচে গিয়েছিল সেটা আমি এখানে ইউজ করবো। এটা ফেলে দিব কেন, এখানে দিয়ে ভালো করে কষিয়ে নিব। এটার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভালো করে আমাদের কষাতে হবে। তারপরে আমি শুকনো উপকরণগুলো ইউজ করব, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া। মশলাটা যত ভালো করে কষানো যায় গ্রেভিটা ততই সুন্দর হয়। একটু পানি দিয়ে দিব যাতে এটা লেগে না যায়, কারণ শুকনো উপকরণগুলো যদি পুড়ে যায় তাহলে ভাল লাগবে না। তাই একটু পানি দিয়ে ঢেকে আস্তে আস্তে করে মশলাটা আমি কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। মশলাটা কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি যে ভেজে রেখেছিলাম গরুর মাংসগুলো সেগুলো দিয়ে দিব। আর গরুর মাংসগুলো দিয়ে এমনভাবে কষাবো জানি প্রত্যেকটি মশলা আবার গরুর মাংসের ভিতরে ঢুকে যায়। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষানোর পরে আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি গোস্তটাকে প্রায় 90%-এর মতো সিদ্ধ করব। আর বাকিটা তো বিফ biryani যখন রান্না করব তখন সিদ্ধ হবে। এখানে আমি এখন হাফ মগ পানি দিয়ে দিচ্ছি। আর আমি অন্য চুলায় দিয়ে এটাকে সিদ্ধ করব। আর এই চুলায় আমি আমার বাকি প্রসেসটা করব। একটু কাঁচামরিচ দিয়ে দিলাম জাস্ট ফ্লেভারের জন্য। এ পর্যায়ে দিয়ে দিব দোকান থেকে কিনে আনা biryani র প্যাকেটের একটু মশলা, স্পেশাল মশলা যেতটুকু বেঁচেছিল অতটুকু, আর ঘরে করা গরম মশলা গুঁড়া সামান্য পরিমাণে। এটা আমি স্ক্রিনে লিখে দিব। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে দিলে কি biryani টার ঘ্রাণটা খুব সুন্দর হয়, তাই আমি শেষ পর্যায়ে দিলাম। আর চুলা বন্ধ করে আমি একটু টক দই দিব, জানি এটা ফেটে না যায়, দানা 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 না হয়ে যায়। টক দইটা শেষ পর্যায়ে দিলে যে গ্রেভিটা হবে সেটা জুসিনেসটা ভালো বজায় থাকবে, তাই আমি এটাকে শেষ পর্যায়ে ইউজ করতেছি। তাই প্রত্যেকটি টিপস আর মশলা আমি কীভাবে দিচ্ছি তাই ফলো করবেন। চাল সিদ্ধ করার জন্য আমি গরম পানি বসিয়ে রেখেছিলাম, সেটার মধ্যে আমি লবণ দিয়ে দিলাম একটু বেশি করে, জানি লবণাক্ত ভাবটা চালের সাথে মিশে যায়। চাল সিদ্ধর পানিতে আরও দিব শাহি জিরা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে তারপরে আমি চালটা দিয়ে দিচ্ছি।
বাসমতি চালের ক্ষেত্রে একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, এটাকে বেশি নাড়লে চাড়লে এটা ভেঙে যায়, তাই সহজে হ্যান্ডেল করতে হলে কম নাড়তে হবে। আর দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, ধনিয়া পাতা, যেগুলো আমি তাজা এনে কেটে রেখেছিলাম। এটা দিলে কি ফ্লেভারটা সুন্দর আসে। চালটা যখন মোটামুটি ভালো পর্যায়ে ফুটে আসবে, আমি শেষ পর্যায়ে লেবু রসটা দিই। অনেকে আগে দেয়, আমি শেষে দিই। আর লেবু রসটা দিলে কি, ওই যে হিন্দিতে বলে না খিলা খিলাসা, মানে খুব সুন্দর একটা ঝিকমিক ভাব আনে biryani র মধ্যে। দেখবেন চালগুলো কি সুন্দর ফুটে মানে উঠে রয়েছে, সাদা ঝকঝক ভাব রয়েছে চালে। আর চালটা আপনাকে মনে রাখতে হবে 80% সিদ্ধ করবো আমরা। কাচ্চি biryani র ক্ষেত্রে আমরা 70% করি, এখানে 80% করবো, একটু বেশি করবো, কারণ এটা দম biryani. এ পর্যায়ে দেখেন আমাদের মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা tikkabiryani ফ্লেভার আনার জন্য আমরা কয়লার একটু ধোয়া দিব। কয়লাটা আমি ভালো করে জ্বালিয়ে একটু ঘি দিয়ে দিলাম। আগুনটা নিভিয়ে নেবেন, আমি একটু নিভিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। আগুনটা নিভিয়ে নিয়ে এইভাবে ঢেকে দিবেন, দেখবেন হয়ে গেছে। সুন্দর ধোয়াটা একদম মানে মাংসের ভিতরে ঢুকে যাবে, আর খাওয়ার সময় এটা অন্যরকম একটা ফ্লেভার আনবে, তখনই বোঝা যাবে যে এটা tikkabiryani ফ্লেভার। এখন আমি দম biryani র জন্য পাতিল বসিয়ে আমি আমার পাতিলে দিয়ে দিলাম ঘি একটু দিয়ে চালটা ছড়িয়ে দিব। দিয়ে আমি ধাপে ধাপে প্রত্যেকটি জিনিস দিব, সেটা খেয়াল করবেন আমি কিভাবে দিচ্ছি। চালটা দেওয়ার পরে রান্না করা গোস্তর গ্রেভিটা দিয়ে দিচ্ছি, এভাবে ছড়িয়ে দিব। তারপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, পুদিনা পাতা, ধনিয়া পাতা একটু দিচ্ছি। তারপরে আবার আমি দিয়ে দিচ্ছি একটু ঘি, চাল আবার এই ধাপে আবার চাল দিয়ে দিচ্ছি। আবার ওই পরবর্তী ধাপ একই রকম, একইভাবে আবার প্রত্যেকটি জিনিস আমি ধাপে ধাপে দিব, আগে যেভাবে দিচ্ছি ঠিক সেইভাবে এ পর্যায়ে দিয়ে আমি কমপ্লিট করে দিব। প্রত্যেকটি জিনিস আবার আমি রিপিট করছি। সব কিছু দেওয়ার পরে যে চালটুকু বেঁচে ছিল সেটুকু দিয়ে দিলাম, আর পুদিনা পাতা, ধনিয়া পাতা যেটুকু ছিল সেটুকু দিয়ে আমি কমপ্লিট করে দিলাম। পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি, একটু ঘি দিব, বাস আমাদের দেওয়া শেষ। এবার আমরা ঠিক ঘড়ি ধরে 20 মিনিট দমে বসাবো। নিচে একটা সাপোর্ট হিসেবে তাওয়া দিব, দিয়ে দম দিব ঠিক 20 থেকে 25 মিনিট এরকমই লাগবে। দেখুন 20 মিনিট পরে কি সুন্দর ঝরঝরা beef tikkabiryani. এরকম রেসিপি তো চাই নাকি? ঈদে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন আর আমার কমেন্টে জানাবেন আপনাদের রেসিপিটি কেমন লেগেছে। এবার আমরা এটাকে সার্ভ করব। দেখুন কি সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, সত্যি খুব সুন্দর হয়েছিল। আমন্ত্রণ রইল নতুন রেসিপির। আল্লাহ হাফেজ।